একজন উপসচিব, আমাদের কাছে তথ্য আছে, 2 কোটি টাকা নিয়ে এটা দফা রফা করেছেন। 2 কোটি টাকা দফা রফা করেছেন এবং এই মিটিং হয়েছে হোটেল শেরাটনে বনানীতে। আরেকটি জালিমের খবর, ডেস্টিনির মালিক সাংবাদিক ভাইরা বলবেন, কোনোদিন দেখছেন বাংলাদেশের কোনো রাজনীতিতে অংশ নিছে?
না।
কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিছে?
না।
কোনো রাজনীতি সে করছে?
না।
সে একটা বক্তব্য দিল, তার এই ডেস্টিনির ব্যবসা বাঁচাইতে একটা দল খুলতে হবে, সেই জন্য সে দল খুললো। দল খোলার ইচ্ছা হলো, দল খুললো। কিভাবে দল খুললো? আম জনতা নামের সাথে একটা আ লাগাই দিয়ে দল খুললো। বড় ষড়যন্ত্র ভাই, আম জনতা দলকে ঠেকাতে হবে, আ লাগাই দিয়ে দল খুললো এবং নির্বাচন আবেদন করলো। আমরা বিরোধিতা করলাম, বিরোধিতার ফলে তারা আম জনতার পরিবর্তে আম জনগণ দিল। কোনো পার্থক্য আছে আম জনতা আম জনগণ? আপনারা কনফিউজ হয়েছেন না যখন ঘোষণা করছে আম জনগণ নিবন্ধন পাইছে? মনে করছেন না তারেক ভাইরা নিবন্ধন পাইছে?
অবশ্যই।
কত বড় জোচ্চুরি। এই রফিকুল আমিন কোনোদিন বাংলাদেশে রাজনীতি করেনি, এমনকি দল গঠনের কর্মসূচিও এরা কোনোদিন দেয়নি। কোনো রাজনৈতিক কর্মসূচি না দিয়ে নিবন্ধনের আবেদন করেছে। এই নির্বাচন কমিশনের কমিশনাররা সেই দলকে নিবন্ধনের জন্য ডিক্লারেশন করে। কত টাকা নিয়েছেন? একজন উপসচিব, আমাদের কাছে তথ্য আছে, 2 কোটি টাকা নিয়ে এটা দফা রফা করেছেন। 2 কোটি টাকা দফা রফা করেছেন এবং এই মিটিং হয়েছে হোটেল শেরাটনে বনানীতে। ওইখানে বসে এই সচিবরা মিটিং করেছে, কমিশনাররা মিটিং করেছে। 2 কোটি টাকার ভাগ নিয়ে তারা এইটুকু কমন সেন্স কাজ করছে না। একটা বাটপার প্রতিষ্ঠান 43 লক্ষ গ্রাহকের অর্থ চুরি করেছে, অর্থ লুটপাট করেছে। বেকার যুবকরা স্বপ্ন দেখেছিল কিছু বিনিয়োগ করে যদি কিছু ইনকাম করা যায়, এইরকম বেকার ক্ষুধার্ত যুবকদের অর্থ মেরে দিয়ে যারা 12 বছর জেল খেটেছে, জেল থেকে বের হয়ে রাজনৈতিক দল খোলার আগ্রহ হয়েছে। 43 লক্ষ গ্রাহকের 1 টাকা করে হলে 43 লক্ষ টাকা ভাইয়েরা, 10 টাকা করে হলে 4 কোটি 30 লক্ষ ভাইয়েরা, এইভাবে 100 টাকা করে হলে কত টাকা হয়? যত টাকা লাগে তত টাকা মাঠে ঢেলেছে, মাঠে অফিস দেখিয়েছে, মাঠে কমিটি দেখিয়েছে, কর্মী দেখিয়েছে, দেখিয়ে এই নিবন্ধনের জন্য আবেদন করেছে। এত বড় জায়গায় বৈশা আছো তোমরা, হলো ফিডার খাও, দুধু খাও, টাকা ঢাইলে কমিটি দেখাবে, অফিস দেখাবে, দেখালেই একজন ব্যবসায়ীকে, প্রতারক ব্যবসায়ীকে তোমরা রোবট যে মেশিনে ইনপুট দিছে আউটপুট হিসেবে তুমি একটা কিছু দিয়ে দিবা, তাহলে তো রোবট নিয়োগ দিব, মানুষকে কেন নিয়োগ দিছে এখানে? কারণ মানুষ বিবেচনা করে, মানুষ সংখ্যা দেখে না, মানুষ বিবেচনা করে। রাজনৈতিক দলের সাথে নির্বাচন কমিশনের সম্পর্ক। আমি নির্বাচন কমিশনারদেরকে বলবো, তোমরা আমজনতা দলকে চেনো না, কিন্তু ডেস্টিনির রফিকুল আমিনকে ঠিকই চেনো। এত সম্পর্ক কই থেকে আসলো? এভাবে চিনলা কেন? রাজনৈতিক কোনো কর্মকাণ্ড করেনি, কিন্তু তোমরা এগুলো কিভাবে দিলা? এই নির্বাচন কমিশন কোনোভাবেই সামনে সুষ্ঠু নির্বাচন করতে পারবে না, আমি বলে দিচ্ছি ভাইয়েরা। ভাই, এইখানে কারা চাকরি করে? 18 সালে এই ফেরেশতারা একটা সুন্দর নির্বাচন উপহার দিয়েছিল, তাই না? 24 সালে এই ফেরেশতারা আরও সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছে, এবং এরপরে মেয়র নির্বাচনের সময় এই ফেরেশতারা এরকম আরও সুন্দর নির্বাচন উপহার দিয়ে তাপসকে এবং আতিক সাহেবকে তারা হলো মেয়র বানিয়েছে। এই হলো এদের অবস্থা। আমার বড় বড় দলকে বলবো, আমার নিবন্ধনের জন্য কোনো সুপারিশ নিয়ে আপনারা এখানে আসবেন না, কেউ আসবেন না। এই ইতিহাস আমি চাই না। রাজনৈতিক দলগুলো এসে এখানে চাপ দিবে, সেই চাপে আমাকে নিবন্ধন দিবে। আমি চাই আমার দল, আমি যে তথ্যগুলো সামনে রেখেছি ভাইয়েরা, আপনারা এগুলোর ফুটেজ নেন। এখানে উপজেলা তথ্য রয়েছে।